সিএএ শুনতে পেয়েছেন? সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, ওটা শুধুমাত্র মুসলমানদের বিরুদ্ধে না, ওটা শুধুমাত্র পূর্ববঙ্গ থেকে যারা এসেছে তাদের বিরুদ্ধে না। আপনি আমি যে নাগরিক, আমায় নাগরিকের জন্য অ্যাপ্লাই করতে হবে। আমি আটচল্লিশ সালের আগে এসেছি না পরে এসেছি, প্রমাণ কি? আমি কোন দেশ থেকে এসেছি, আমি কিভাবে এসেছি? তাহলে আমরা যারা নাগরিক,
গরিব মানুষ সবাই জানে তার কাছে কাগজ কম থাকে, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে ঘুরতে ঘুরতে কাগজ হারিয়ে যায়, কাগজ থাকে না। গরিব মানুষের সবার জমি নেই, জমির দলিল নেই। বাপ ঠাকুরদার আমলে হাসপাতালে জন্ম হতো না, জন্মের সার্টিফিকেট নেই, তখন স্কুল কলেজ লেখাপড়া, সার্টিফিকেটে বয়সের কোনো মা বাপ ছিল না। হেডমাস্টারকে বলা হতো, মাস্টার মশাই আপনি একটা বয়স বসিয়ে দিন, হেডমাস্টার মশাই আবার জন্মের তারিখ দিয়ে দিত, সবার জানা। এখন বলছে কাগজপত্রের ভিত্তিতে সবার নাগরিকত্ব হবে। তার মানেটা কি? তার মানে যে যত গরিব তার তত কাগজ কম, সে তত বেশি বিপদে পড়বে। ভয় দেখানো হচ্ছে। এই আইন মানুষকে বেআইনি অনুপ্রবেশকারী বলে দাগিয়ে দেওয়ার আইন, জন্মসূত্রে মানুষের নাগরিকত্ব কেড়ে নেবার আইন। দু হাজার তিন সালে যখন প্রধানমন্ত্রীর নাম অটল বিহারী বাজপেয়ী, সেই সরকারের মন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। একা বিজেপি না, একা তৃণমূল না, আরএসএস এর ঘরে জন্ম নেওয়া বিজেপি, আরএসএস এর ঘরে পরের দফায় তৈরি করে জন্ম নেওয়া তৃণমূল, এই দুইয়ে মিলিয়ে আমাদের গোটা দেশের স্বাধীনতা সংগ্রামে যাদের কোনো ভূমিকা ছিল না, বিশ্বাসঘাতক, তারা আজকে দেশ চালাবার নামে দেশের বারোটা বাজাতে চান। এবং অনেকদিন আছি, আরো থাকবো। ইনিও বলছেন, উনিও বলছেন, ইনিও বলছেন পঞ্চায়েতে না জিতলেও পঞ্চায়েত আমার, উনি বলছেন রাজ্য না জিতলেও রাজ্য আমার, কিন্তু হাল ওদের ভালো না। কাগজ টিভিতে মাঝে মধ্যে একটা এমন ভাব দেখাচ্ছে যেন বিজেপির জিত নিশ্চিত। ভুল, আপনি লিখে রাখুন, তৃতীয় দফায় এবারের নির্বাচনে বিজেপি অটোমেটিক্যালি জিতবে তার সুযোগ নেই। বিজেপির হাল খারাপ, সবচাইতে বেশি যিনি জানেন তার নাম নরেন্দ্র মোদী। সেই কারণেই রাম মন্দির করার পরও শান্তি পাচ্ছেন না, এখন জলের মধ্যে ডুবে হাতে বাঁচা করছেন, একটা পাথরের মূর্তিতে হাত লাগিয়ে যদি দুটো ভোট পাওয়া যায়। হাল খুব খারাপ।
কি করে জিতবে বিজেপি সারা দেশে? যেখানে বিজেপির আসন বেশি কোথায়? হিন্দি হার্টল্যান্ডে, হিন্দি এলাকায়, সেখানে বিজেপির আর বাড়ার সুযোগ নেই। বাড়বে কি করে? বরং কমবে। গুজরাটে বিজেপি ছাব্বিশে ছাব্বিশ, ছাব্বিশে তো আঠাশ হতে পারবে না, ওটা পারলে বাইশ হবে কি কুড়ি হবে কি আঠেরো হবে, নেমে যাবে। রাজস্থানে বিজেপি পঁচিশে পঁচিশ, পঁচিশ তো তিরিশ হবে না, পঁচিশ বছর নেমে কুড়ি হবে। হরিয়ানাতে দশে দশ, আর তো পারবে না। হিমাচলে চারে চার, আর তো পারবে না। দিল্লিতে সাতে সাত বিজেপি গতবারের ভোটে। আমি একের পর এক দাম বলে যেতে পারি। বিহারে চল্লিশে উনচল্লিশ, আর বাড়বে কোথা থেকে? ফলে যেখানে বিজেপি আছে সেখানে বিজেপি স্যাচুরেশনে চলে গেছে, আর বেশি জিতবার সুযোগ নেই। এবার হারবে এবং কমবে, জিতবে কোথায়? জেতার জায়গা নেই। দক্ষিণ ভারতে জিতবে না, পূর্ব ভারতে, ওদিকে আসাম, ওদিকে উড়িষ্যা, নতুন জেতার সুযোগ সুযোগ নেই। পশ্চিম বাংলায় দুই ছিল, হয়েছিল আঠেরো, আর এখন দিদি আর ভাইপো মোদিজির সঙ্গে রোজ আলাপ আলোচনা করে কটা সিট লেনা দেনা হবে, আমাকে পিসিকে আর ভাইপোকে ইডিতে যেন ডাকাডাকি না করে, অনুব্রতকে নিয়েছো নাও, পার্থকে নিয়েছো নাও, জ্যোতিপ্রিয়কে নিয়েছো নাও, শাহজাহানকে দিয়েছো নাও, পিসি ভাইপোকে বাঁচিয়ে রাখো, আমরা তোমাদের আরো কতগুলো সিট পৌঁছে দেব। এইরকম একটা অবস্থার মধ্যে এবারের নির্বাচনে তৃণমূলের কাছে বিজেপি এসে হাজির হয়েছে বা বিজেপির কাছে তৃণমূল এসে হাজির হয়েছে। আপনি দেখেছেন তৃণমূলের প্রার্থী তালিকা এবার দেখেছেন? ওই যে প্রার্থী তালিকা ঘোষণা করেছে, অন্তত পাঁচজন বিজেপি, তার মধ্যে দুজন বিজেপির সাংসদ এবার তৃণমূলের প্রার্থী, আর তিনজন এখন বিধানসভায় বিজেপির এমএলএ, কিন্তু প্রার্থী হচ্ছে তৃণমূলের। নরেন্দ্র মোদীর সম্মতি নিয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী তৈরি করেছে বিজেপিকে সাহায্য করার জন্য। তৃণমূল বিজেপি এ দুটোকে আলাদা করে দেখার খুব একটা সুযোগ এই মুহূর্তে নেই। সারা ভারতবর্ষে বিজেপি, তার বিরুদ্ধে লড়াই, পশ্চিমবাংলায় বিজেপি তৃণমূল দুইয়ের বিরুদ্ধে আমাদের লড়াই, দেখতে পাচ্ছেন তো? এবং তাই প্রতিদিন যারা বিজেপির সঙ্গে ছিল তারা বিরক্তি প্রকাশ করছে, যারা তৃণমূলের সঙ্গে ছিল তারা রোজ একটা একটা করে রাগ করছে। কারণ নাম অর্জুন সিং ছিল তৃণমূল, হলো বিজেপি, আবার হয়ে গেল তৃণমূল, আবার এখন তার নাকি বুকে খুব কষ্ট হচ্ছে, এখন নাকি বিজেপির দিকে যাবো যাবো ভাব করছে।
ভরতপুরের এমএলএ তৃণমূল এই একটু আগে সাংবাদিকদের ডেকে বলেছে, ওই ইউসুফ পাঠান না কাকে একটা নিয়ে এসেছে গুজরাট থেকে, আমি তাকে সমর্থন করব না, প্রয়োজন আমি আলাদা করে দাঁড়াবো। কে বলছে? তৃণমূলের এমএলএ। তবে কি একটা সায়ন্তিকা নাকি নাম দেখলাম, বাঁকুড়া না কোথাকার, সে বলেছে আমি একটা এতদিন ধরে তৃণমূল করছি, তিন বছর ধরে, আমি একটা চান্স পাবো না। রাজনীতি হচ্ছে ধান্দাবাজির জন্য, তৃণমূলের কাছে চান্স পাওয়ার জন্য। ধান্দায় পোষালে তৃণমূল, ধান্দায় না পোষালে বিজেপি। বিজেপির ঘরে আছি, ধান্দা পোষালে বিজেপি, ধান্দা না পোষালে তৃণমূল। এই রাজনীতির অবমূল্যায়নের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আমাদের কাছে কোনো বিকল্প নেই। এই নির্বাচনে বিজেপি হাল ভালো না, তৃণমূল মানুষ শুধু অপেক্ষায় আছে, আমাদের ডাকছে, আমরা ডাক হর করার মতন তার কাছে পৌঁছতে পারবো কিনা, এটা হচ্ছে আমাদের কাজ। আপনি এটা দেখে বুঝতে পারছেন না? তমলুক বিজেপির প্রার্থীকে এখনো বলেনি, বলবে, আজকে এসেছেন তিনি। তৃণমূল তো আমি ছেড়ে দিচ্ছি, ছেড়ে দেন, দেড় পয়সা কে কোথায় কি চাংড়া ইত্যাদি আমার বোঝার দরকার নেই। বিজেপির প্রার্থী বলে যিনি ঘুরে ফিরে বেড়াচ্ছেন নাম, তিনি ভালো রায় দিতেন। ভালো রায় দিতেন মানে কি? সরকার অন্যায় করতো তাই তার বিরুদ্ধে রায় দিতেন। সরকারের বিরুদ্ধে লড়াই করতেন বিকাশ ভট্টাচার্য সাংসদ আইনজীবীরা। তাহলে আইনজীবীরা বামপন্থী ঠিক মতো লড়াই করতেন বলে শুধু অভিজিৎ গাঙ্গুলি না, একের পর এক বিচারকরা সরকারের বিরুদ্ধে পর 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 নির্দেশ দিয়ে গেছেন। এবং কে জানে না যে চাকরি দুর্নীতির একটা বড় চাই, একটা বড় মাথা, তার নাম তৃণমূলের শুভেন্দু অধিকারী, অধুনা বিজেপির শুভেন্দু অধিকারী। এটা কে জানে না? সবাই জানে। আজ কি দুর্ভাগ্য আমাদের, বিচারপতি তিনি আজ এসছেন তমলুকে, একটু পরে হয়তো ছবিটা আপনারাও পাবেন। এসে সোজা শুভেন্দুর পায়ে মাথা ঠেকিয়ে প্রণাম করেছেন। কি দুর্ভাগ্য বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিদের। এই তমলুকের মাটি বেঈমানদের সহ্য করে না, কখনো সহ্য করে না। এটা রাজনীতির জায়গা, লড়াইয়ের জায়গা, মানুষের সঙ্গে থেকে লড়াই করে এগিয়ে নিয়ে যাওয়ার জায়গা। এর বাইরে অন্য কোনো কিছু হতে পারে না। মানে কে বিজেপির প্রার্থী, কে তৃণমূলের প্রার্থী, ওর চাইতে অনেক বড় কথা হচ্ছে কে মানুষের নিজের মনের কথাটাকে সংগ্রামের রূপ দেবে, এবং সেই রূপ বামপন্থীরা ছাড়া অন্য কেউ যে দিতে পারে না, এটা না বোঝার মতো কোনো কারণ আমাদের নেই।
সূর্যদা বলবেন, আমি চারটে কথা এক দুই করে বলে আমার কথা শেষ করবো। এক, পঞ্চায়েত নির্বাচনের এবং গ্রামে তৃণমূল বিজেপি অসভ্যতার শোধ তুলতে হবে। লোকসভা নির্বাচন আমাদের কাছে সেই দায়িত্ব পৌঁছে দিচ্ছে। আমরা পার্টির নিজস্ব সৈনিক, আমরা কেমন করে চলবো, কেমন করে বুথ করে তুলবো, কেমন করে অঞ্চলটাকে ভালো করব, তার লড়াই। সে লড়াইয়ের জন্য প্রতিদিন মানুষের মনের কথা শুনতে হবে, এর কোনো বিকল্প নেই। দুই, যদি কেউ মনে করে থাকেন মাতব্বরি করেছি বেশ করব, চিরকাল করব, মাস্টারি করছি করব, চিরকাল করব, ভুল ভুল ভুল। সন্দেশখালী দেখিয়ে দিয়েছে তৃণমূল ফেল করলে তৃণমূলের দুষ্কৃতি, তৃণমূলের দুষ্কৃতি ফেল করলে উর্দি পরা পুলিশ তৃণমূলের দুষ্কৃতির কাজ করে। কিন্তু মানুষ দেখিয়ে দিয়েছে তৃণমূল হোক, দুষ্কৃতি হোক, বেআইনি জমি দখল করা।